Hello everyone, good morning D X N, good morning all leaders and business partner. তো আজকে সাত তারিখ, আমাদের ডিএক্সএন কোম্পানির সার্ভেবিলিতে বত্রিশতম ইউনিভার্সিটি, থার্টি টু ইউনিভার্সিটি। তো আমরা, আমি এবং আমার বিজনেস পার্টনার রনিকে নিয়ে আমরা আজকের এই থার্টি টু ইউনিভার্সিটিতে যাচ্ছি। তো এখানে দুইশো প্লাস কান্ট্রির লোক আসবে। তো আশা করি প্রোগ্রামটা আজকে অনেক ভালো হবে, সাথে থাকবেন, দেখতে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো গাইস, অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাইছি। এই হলো হেড অফিস হেস মানে সার্ভাইভেলি আর কি। এটা দীর্ঘ এক কিলোমিটার জায়গা জুড়ে এটা অবস্থিত, এক কিলোমিটার জায়গা জুড়ে। ওই যে ওই বিল্ডিং থেকে শুরু করে এটা সম্পূর্ণটাই কি ডিএক্সএন এর head office. Hello, good morning D X N, morning. তো আমরা ভিতরে গেলে সম্পূর্ণটা দেখতে পারব।
অলরেডি টিকিট সংরক্ষণ করছি, টিকিট ওই যে টিকিট নিয়ে আমরা হাতে বেস নিয়ে নিছি। এখন আমরা ঢুকবো ডিএক্সএন এর মেইন যে প্রোগ্রাম হবে সেখানে।
I'm searching for the light. I'm looking for a guide.
Hello, good morning D X N, good morning all leaders and business partner. তো আজকের এই দিনটার জন্য আমি অনেক এক্সাইটেড ছিলাম। বিগত তিন বছর আগে এই প্রোগ্রামে আসছিলাম, তো আবার চলে আসছি এই প্রোগ্রামে বত্রিশতম। তো আসলে অনেক এখানে বিশ্বের দুইশো দশটা কান্ট্রি থেকে লোক আসছে, শত শত হাজার হাজার মানুষ এখানে। লিডার, আজকে যে আপনি এখানে আসছেন, আপনার কাছে কেমন লাগতেছে এই এত শত শত মানুষের মিলন মেলায়? আপনার অনুভূতিটা কি আজকে?
আসসালামু আলাইকুম, good morning D X N, good morning everyone. আশা করি সবাই ভালো আছেন। সো এখানে আসা আর এটা তো ভাষায় প্রকাশ করার মতো না, কিন্তু আমি বসে বসে একটা জিনিস চিন্তা করতেছিলাম যে আজকেও আমার ডিউটির দিন ছিল, কিন্তু আমি ছুটি নিয়ে এখানে আসছি। এখন আমি যদি কাজ করতাম, অন্যের গোলামি করতাম, আজকে আমার দিনটা নর্মাল একটা দিনের মতনই কাটতো, যেখানে না আছে কোনো স্বাধীনতা, যেখানে না আছে নিজের জন্য কোনো সময়, কোনো দিক দিয়ে আমরা আমাদের কর্মস্থলে শান্তিতে নেই। কিন্তু আজকের এই একটা দিন আমার কাছে মনে হইতেছে এই প্রবাস জীবনের যত কষ্ট দুঃখ যা কিছু আছে সবকিছু ভুলে নতুন করে একটা মানুষকে স্বপ্ন দেখাতে সহায়তা করে। সো এই ডিএক্সএন এমন একটা প্ল্যাটফর্ম এবং ডিএক্সএন এর প্রোগ্রাম মানে হচ্ছে একটা সিদ্ধান্ত নেওয়ার দিন। আপনি আপনার জায়গা থেকে যদি সিদ্ধান্ত নিয়ে কাজ করতে পারেন, আপনি অবশ্যই অবশ্যই ডিএক্সএন থেকে সফল হবেন ইনশাল্লাহ। এবং এটা একটু সময়ের ব্যাপার, জাস্ট আপনার কনসিস্টেন্স ভাবে কাজ করলেই এখান থেকে আপনার সফলতার গল্প সারা পৃথিবীর মানুষ দেখবে, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। সো নিজের জন্য অন্তত এমন কিছু করেন যাতে আপনার মানুষের কাছে যে কোনো কিছু বলা না লাগে, আপনার সফলতাই মানুষ আপনাকে অন্য উচ্চতায় নিয়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ লিডারকে, খুব চমৎকার স্পেস দিচ্ছেন। আসলে এটা দেখার মতোই, শত শত মানুষ এখানে। I am so excited, মানে কি আর বলবো। ভালো থাকবেন। এখনো যারা ডিএক্সএনটাকে বেছে নেন নাই, কাজের পাশাপাশি আমি বলবো ডিএক্সএন এর ডিএক্সএন এর বিজনেসটা এখনো বেছে নেন।
Michael Jackson.
Everyone, dance, dance a bit, everyone.
Who is the Michael Jackson? Who is the Michael Jackson?
Yeah.
Siapa Michael Jackson?
Come on.
Ada.
Unity, unity.
Mana?
Please stand up.
Just beat it.
Yeah.
Just beat it.
Alright. Hey, Michael Jackson, sana tuan. Alright, next.
Ada Salman Khan. Ada Salman Khan. Saya nak Salman Khan.
তাহলে কি করতে হবে? সেল বাড়াতে হবে, পিভির ভলিউম বাড়াতে হবে, মানুষের সাথে কথা বলতে হবে। বিজনেস হচ্ছে যে people's business, talking business, talking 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 talking, then you will get more people in your team, right or wrong?
Yes.
Then P V come, right or wrong? Bonus increase, then you will be here. কে কে আসতেছে এখানে? Who have dream to come here on the stage? কে কে সবাই? তাহলে কি করতে হবে? চেষ্টা করতে হবে আপনি আপনার একটা চমৎকার প্রোডাক্টিভ টিম তৈরি করার জন্য। উইদাউট টিম আপনার সাকসেস আসবে না, আসবে? কারণ আমরা একা কাজ করে সফল হতে পারবো না। আমরা সবাই মালয়েশিয়া কাজের জন্য আসছি, লেবার হিসেবে, রাইট অর?
Yes.
তাহলে এই লেবার থেকে ইন্টারন্যাশনাল বিজনেসম্যান হওয়া যায় কিভাবে? ডিএক্সএন এর মাধ্যমে। কত দ্রুত ফাইন্যান্সিয়ালি ফ্রিডম পাওয়া যায় ডিএক্সএন এর মাধ্যমে। বাংলাদেশে এক্সিট হয়ে যাওয়া যায় ফ্যামিলির কাছে। আপনার ফ্যামিলি আছে কিনা?
আছে।
সন্তান আছে কিনা? তাহলে তাদের কাছে কখন যাবেন?
আছে।
এই দেশে দশ বছর পনেরো বছর পরে আছেন, বাট আপনার ইনকাম সোর্স তেমন নাই বিধায় আপনি কিন্তু দেশে যেতে পারছেন না, রাইট অর?
এই আমারটা।
তাহলে কি করা দরকার? আমাদের ইনকাম সোর্স বৃদ্ধি করা দরকার। আমার আমার সাথে কি আছেন? আমার ভাইয়েরা সবাই আছেন?
Yes.
ইনকাম সোর্স বৃদ্ধি করার জন্য।
আসলে মাঝে মাঝে আমার নিজের কাছে অবাক লাগে, এমন একটা সিস্টেম, খাইতেছি ইনকাম, ঘুমাইতেছি ইনকাম, মরে গেলেও ইনকাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, thank you Sohel ভাই। এটা কিন্তু ভেজ, সম্পূর্ণ ভেজিটেবল আর মাশরুম এর মধ্যে।
কেমন ডিএক্সএনের সেই স্বাদ না? এবার স্বাদ বলতে গেলে আবার তিন মিনিটের রিভিউ দিতে হবে, তো আমি বেশি কিছু বলবো না।
তো গাইস আজ এই পর্যন্তই, আমাদের প্রোগ্রাম প্রায় শেষ।
সোহেল ভাই, আপনি কই যাবেন?
তো সবাই রেডি হয়েছে, এখন নিজের গন্তব্যস্থলে চলে যাব। ভালো থাকবেন। Good morning D X N. Okay, bye bye.
Bye bye.